সমাজের মানুষগুলো যাকাত দিবে না, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, ওই দেশে ওই সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে সমাজটারে নাড়িয়ে দেবে। যাকাত দেয়া জরিমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্পদশালী বানিয়েছেন, অনেক টাকার মালিক বানিয়েছেন, সম্পদের মালিক বানিয়েছেন। আল্লাহ যে এত সম্পদ দিল, সম্পদ এসেছে আছে, এটাতে অনেক খুশি হয়ে যান, কিন্তু যখন যাকাতের কথা আসে অনেক ভাইয়ের মুখ কালো হয়ে যায়, কেন যাকাত দেব, এটা তো আমার ইনকাম, আমার টাকা, আমি অর্জন করেছি, এটা কেন যাকাত দিতে যাব? অথচ বিশ্বনবী বলছেন যাকাত দিলে কমে না, যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি। সুবহানাল্লাহ। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া। যাকাতকে জরিমানা মনে করবে, এমনকি সিস্টেমে কেমন যাকাতের সিস্টেম বের হবে, কিছু কিছু মানুষ পেপারিং করে দাওয়াত দেবে, মাইকে অ্যানাউন্সমেন্ট করবে, অমুক জায়গা অমুক মাঠে যাকাতের শাড়ি দেয়া হবে, যাকাতের লুঙ্গি দেয়া হবে। মুসলমান বুঝে থাকলে উত্তর দেন, এটা হক কথা, এটার পক্ষে মুসলমানদের থাকা লাগবে। ইসলামে কি কথাও লেখা আছে এটা যাকাতের শাড়ি, এটা যাকাতের লুঙ্গি লেখা আছে নাকি বলেন? কিন্তু আমাদের দোকানেও যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি আলাদা বিক্রি হয়। এই যাকাতের দেওয়ার সিস্টেম কিন্তু এটা না। চিন্তা চেতনাকে জাগ্রত করুন, কোন যাকাত আপনি দেন। যাকাত দেয়া এটা ইসলামের ফরজ বিধান, যাকাত দেয়া ইসলামের ফরজ বিধান। এটা যদি আদায় না করেন আপনি গুনাহগার হবেন, এটার জন্য আল্লাহর শাস্তি আপনার জন্য অপেক্ষা করছে। আর যে ব্যক্তি যাকাত পাওয়ার অধিকারী, ওই ব্যক্তি যদি যাকাত গ্রহণ নাও করে, ওই ব্যক্তির কোনো গুনাহ হবে নাকি?
না।
তার মানে আপনার যাকাত দেয়া ফরজ, এটা আপনারে খুঁজে খুঁজে দেয়া লাগবে। আপনি এমন অ্যানাউন্সমেন্ট দিয়েছেন, আপনি যাকাতের শাড়ি দিবেন, লুঙ্গি দিবেন, বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, চলতে পারে না, বিশাল লম্বা লাইনে দাঁড়িয়েছে, পদপিষ্ট হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এরকম খবরও পেয়েছি কি পাই নাই? এটা যাকাত দেওয়ার সিস্টেম নয়। আল্লাহ তাআলা বলছেন আপনার উপরের হাত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন আল্লাহ ওই হাতকে বেশি পছন্দ করেন, যেই হাতটা নিচে না, যেই হাতটা উপরে থাকে, ওই হাতটার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। তার মানে আল্লাহ আপনার সম্মান দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনার হাতটা উপরে দিয়েছে, কেন কার্পণ্য করেন? এটা তো আল্লাহর কাছে দামি আপনি হতে পেরেছেন, আপনি সম্মানী হতে পারবেন। যাকাত দেওয়ার সিস্টেম হলো এমন করে দেবেন যেটা দিলে ওই মানুষটা কিছু করে খেতে পারে, কিছু করতে পারে, এই সিস্টেম।